দাও তো।
আপনি পাঁচশো টাকা কমে দিয়ে দিবেন? এত
হ্যাঁ, পাঁচশো টাকার অফারে, পাঁচশো টাকার অফারে, তাড়াতাড়ি দাও,
কেমন সম্ভব ম্যাডাম?
মানুষ পাগল হয়ে যাবো পাঁচশো টাকার অফার পাই।
পাঁচশো টাকার অফার দিলে এক একটা ড্রেসে থাকে কি?
আমার পরা ড্রেস, ওয়াও কি সুন্দর কালার, এটা কালার দেখে আমি একদম ফ্যান হয়ে যেতেছি। কালার, এটার আর কি কি কালার আছে এগুলা? এগুলো বেশি তো কোয়ান্টিটি নেই, মেলা অফারে, মেলা অফারে।
পাঁচটা কালার, পাঁচটা।
আর আমাদের নেক্সট শুক্রবার শনিবার মেলা হচ্ছে যশোরে, যশোর থেকে যারা দেখতেছেন, আল্লাহ এগুলো প্রায় মানুষজন পাগল হয়ে যাবে। দাও দাও দাও, আর কি আছে নেক্সট? বাকি ড্রেসগুলো দাও, আমি জাস্ট একবার করে ধরবো আর ছাড়বো। যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। Thank you so much.
hmm
আমি জাস্ট একবার করে ধরবো আর ছাড়বো, ওকে? সো আল্লাহ, এগুলো অফারের ড্রেস না, এগুলো সব অফারের ড্রেস। দাও একবার করে আমি ধরবো আর ছাড়বো, আমি একদমই সময় নিবো না। এত রাতে কত কত আপু জেগে আছেন আমি জানি না, কোন কোন আপু ভাইয়া কে কে জেগে আছেন আমি জানি না, অনেক আপু ভাইয়া জেগে থাকেন রাতের বেলা আমার লাইভ দেখেন আমি জানি। ও ওয়াও, এই ড্রেসটা কি সুন্দর রে ভাই। এগুলো সব অফারের ড্রেস, মেলা অফারের ড্রেস।
হুম
মেলাতে যে অফারে দিতেছি ভাই, পাঁচশো, সাতশো, তিনশো, চারশো, দুইশো, এক হাজার, বারোশো, পনেরোশো, দুই হাজার, পাঁচ হাজার, মানে সব ড্রেস অফারের ড্রেস দিতেছি মেলাতে। সো এগুলো হচ্ছে যে মেলা অফারে পাবেন। যাই হোক, যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দেন। ক্রেজি প্রাইসে, জাস্ট ড্রেসের কালারগুলো দেখেন, গরমের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির এসব কটন ড্রেস পইরা একদম মাথাটা সবার খারাপ হয়ে যাবে।
অনলাইন।
আমার পরে ড্রেসের পাঁচটা কালার, ও রিয়েলি পাঁচটা কালার, ও মাই গড, একটা হচ্ছে একটা বেশি সুন্দর।
হুম
এটা আমি দেখাই দিই সবার আগে। হ্যাঁ
না, এটা দেখান, এটা
না না ওইটা আগে দেখাই, আচ্ছা ওইটা থাকবে না, ওইটা আগে দেখাই দাও দাও দাও।
ভিডিও না।
আচ্ছা সবাই একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দেন।
কাপড়টা একটু ধরে দেন, দেখতেই কেমন ভালো লাগতেছে কাপড়টা।
ওয়াও, অনেক আপুরা জয়েন করছেন। কাপড়টা দেখেন, কাপড়টা দেখেন, আগে কাপড়টা দেখেন, দেখেই কেমন যেন ভালো লাগতেছে। একটা এত সুন্দর কাপড়, এই কাপড় দেখেই ভালো লাগতেছে। আল্লাহ, এত রাতে কে কে জেগে আছেন একটু কমেন্ট করেন তো। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ব্যাক। একটা গান দিই, গান ছাড়া এটা আমি একটু দশ মিনিটের লাইভ করবো, বুঝছেন আপু, বেশি সময় নিব না, দশ মিনিটের একটা লাইভ দিব।
এই যে এইখানটায় দেখেন, থোড়া থোড়া প্যার একটা গান আছে না?
কে কে দেখতেছেন জাস্ট হচ্ছে কমেন্ট করে ফেলেন। Thank you so much. একটা গান দিই। হুম, নেটওয়ার্কের সমস্যা। আচ্ছা এটা কার লাগবে দেখেন। ওয়াও, এই ড্রেসটা, এটা হচ্ছে ব্যাক পার্ট। এটার কাপড় যদি ভালো না হয়েছে আমাকে কমেন্ট করবেন। অনেক আপুরা জয়েন করছেন এত রাতে, thank you so much. যারা যারা যেখান থেকে দেখতেছেন, একটা থেকে একটা বেশি সুন্দর। ওয়াও, কামিজ দেখেন, নিচের দিকে আবার হাতার কাপড় দেওয়া আছে। আমি এক দৌড়ে এই লাইভটা করে শেষ করে ফেলবো। Thank you so much. সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। ওরে খুদা, একটু চলো চলো, নেটওয়ার্ক এরকম বিতলামি করতেছে কেন ফাহিম? নেটওয়ার্কে প্রচন্ড শয়তানি করতেছে। ওকে, সো এইটা হচ্ছে দেখেন এমন কোয়ালিটিফুল একটা কাপড় আপু, কাপড়টা জাস্ট ধরে দেখেন। ওয়াও, এত রাতে এত আপু জয়েন করে ফেলছেন, thank you so much. Mirpur শোরুমে কালকে একবার যাওয়া যায় না ফাহিম? ও মিরপুর তো কালকে খোলা খোলা খোলা, মিরপুর তো সাত দিন খোলা থাকে। ওয়াও, এটার দোপাট্টা দেখছো, এটার ফ্যাব্রিক যদি ভালো না হয়েছে আমরা জরিমানা দিব, গ্যারান্টেড। এটার ফ্যাব্রিক গ্যারান্টি দিয়ে দিলাম আপনাদেরকে।
অনেক সুন্দর একটা ফ্যাব্রিক। এটার কাপড় যদি ভালো না হয়েছে জরিমানা দিব। জাস্ট কাপড়ের কোয়ালিটি দেখেন। এই ড্রেসগুলো সাতাইশো আঠাইশো করে সেল হয়, জাস্ট সাতাইশো আঠাইশো করে সেল হয়। সোনিয়া সুস্মিতা লিখেছেন আসলে সুন্দর, thank you so much আপু। আপনারা সুন্দর বললেই সুন্দর, আপনারা সুন্দর না বলে কখনোই সুন্দর না। আপনাদের পছন্দ হওয়াটা হচ্ছে সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। অনেক আপুরা কমেন্ট করতেছেন, thank you so much. এটা কার কার ভাল লাগতেছে, কে কে এটাকে নিতে চান জাস্ট আমাকে জানান। আমি জাস্ট এটা দশ মিনিটের একটা লাইভ করবো। যারা যারা যেখান থেকে দেখতেছেন, I am really really blessed যে আপনারা সানভিস বাই টনিকে এত ভালোবাসেন, thank you so much. Wow, কি সুন্দর গো এই ড্রেসটা, না অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
ম্যাম, শেয়ার কিন্তু কেউ দিচ্ছে না।
আমি শেয়ার দিয়ে দিব। এই কামিজটা কার লাগবে খালি দেখেন, এত সুন্দর। এই ফাইম, এটার কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি নাই। এই হচ্ছে সালোয়ারের কাপড়, একদম মেলা অফারে।
তিন পিস আছে, তিন তিন পিস আছে।
এই হচ্ছে সালোয়ার, এটা তিন পিস আছে দেখেন। দোপাট্টা এটা একশো কাউন্ট কটন সুতার দোপাট্টা, এই যে দেখেন এত সফট। এটা প্রিমিয়াম কোয়ালিটিটা মনে হয় দেখেই বোঝা যাচ্ছে না।
ম্যাডাম, চার পিস
এটার কালার কন্ট্রাস্ট এবং এটার কাপড় দেখে I think যে এটার প্রিমিয়াম কোয়ালিটিটা বুঝতে পারতেছেন। তিন পিস আছে আপু, আমি আর এর বেশি দিতে পারবো না, তিন পিসের বেশি। ধরো আমারটা প্রাইস গেস করতে পারেন, ধরো তো এটা দাও তো।
চার পিস।
এস কে সুহান লিখেছেন কি, আন্টি কাপড় চোপড় বাদা বিক্রি করা বাদ দেন, আমাকে জুতা দিয়ে বাড়ি দেন। What is this ভাই, রাতের বেলা এসব পাগল ছাগল করতে আসে।
আচ্ছা, দিব আর নতুন জুতো এলে ম্যাম।
নতুন জুতা আসলে তারপরে বাড়ি দিব না। এই হচ্ছে দেখেন অনেক অনেক সুন্দর, ওয়াও, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক, নিচে দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। ও ওয়াও, এক্সেলেন্ট কোয়ালিটির একটা কাপড়, কার এটা লাগবে সেটাকে নিয়ে নেন। এইটা দেখেন এত সুন্দর কাপড় আপু, এত সুন্দর কাপড়, সবাই একটা একটা করে লাভ লাইক দিয়ে দেন। আর এগুলো সবগুলা আপনার একদম ক্রেজি প্রাইসে পাবেন, সবগুলা ড্রেস একদম ক্রেজি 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 অফার প্রাইসে পাবেন। সো অনেক আপুরা লাইভটা দেখতেছেন, thank you so much. আপনার সব ভিডিও দেখি। Selim Sheikh, thank you so much. যশোরে আসতেছি, যশোরে ইনশাল্লাহ আমাদের মেলা নেক্সট ফ্রাইডে স্যাটারডে যশোরে আমাদের মেলা। ওয়াও, এটা দোপাট্টা দেখছো আপু, এটা দোপাট্টা দেখেন কি যে স্ট্যান্ডার্ড, কি যে স্ট্যান্ডার্ড এন্ড কোয়ালিটি ফুল দেখেন। এই ড্রেসগুলো কিন্তু সাতাইশো আঠাইশো করে মার্কেটে সেল হয়, বাট আমরা এটাকে ক্রেজি প্রাইসে দিব, ক্রেজি প্রাইসে। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, এই হচ্ছে সালোয়ারের কাপড় দেখেন, এগুলো কিন্তু আঠাইশো পঞ্চাশের নিচে সেল হয় না। এই প্রিমিয়াম কোয়ালিটির কটনগুলো আঠাইশো পঞ্চাশ করে সেল হয়। এটা প্রিমিয়াম কোয়ালিটির কটন, কটন কিন্তু পাঁচশো টাকায়, ছয়শো টাকায়, সাতশো টাকায় আছে, বাট আপনি ডিপেন্ড করবে আপনি কোন কোয়ালিটিটা কিনতেছেন। এইটা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন দেখেন, ওয়াও এত জোস একটা ফ্যাব্রিক। এটা আপনি জাস্ট কাপড়টা ধরে দেখেন, আপনি এইটা ক্রেজি প্রাইসে দিব, ডিসকাউন্ট প্রাইসে। দুই তিন পিস করে আছে এক একটা কালার। এগুলো আমরা মেলাতেও দিতেছি, মেলাতে অফার প্রাইসে দিতেছি, এই জন্য আমি লাইভে আপনাদেরকে অফার প্রাইসটা দিয়ে দিলাম। হ্যাঁ, এগুলো আমাদের মেলাতে যেতেছে ক্রেজি প্রাইসে, যশোরের মেলাতেও এগুলা দিব, ব্রাহ্মণবাড়িয়ার মেলাতেও কিন্তু এগুলা দিছিলাম। আর এগুলো সবাই পাগলের মতো নিচ্ছে, পাগলের মতো নিচ্ছে। এটা হচ্ছে দেখেন নেকটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, প্রিমিয়াম কোয়ালিটি দেখেন। এটা একশো কাউন্ট কটন সুতা দেখেন, এত সুন্দর, মাই গড। আপনি কাপড় ধরে দেখেন। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, আমি এইটা যারা দামি কটন পরেন, সবাই তো আর কম দামি কটন পরে না, পরে সবাইকে আর কম দামি সস্তা কটন খুঁজে। এই হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে স্লিভসের কাপড়। আমাদের কিছু কাস্টমার আছে যাদেরকে আপনি যদি ফ্রিতেও কম দামি কটন দেন সে নিবে না, ফ্রিতে দিলেও নিবে না, সে টাকা দিয়ে দামি কটন কিনে নিবে। আমাদের এরকম কাস্টমার আছে আলহামদুলিল্লাহ। সো এটা হচ্ছে দামি কটন, যারা পছন্দ করেন এটার কালার কন্ট্রাস্ট দেখে বুঝতে পারছেন যে এটার কোয়ালিটিটা কি বা এই ড্রেসটা কেমন। মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, and the price is super reasonable. এটা কার লাগবে জাস্ট দেখেন, আমি এটাকে ডিসকাউন্টে অনেক কমে দিয়ে দিব, ডিসকাউন্টে অনেক কমে দিয়ে দিব। দেখি এটার আরেকটা আছে নাকি না শেষ? শেষ, সোল্ড আউট, সব সোল্ড আউট।
সোল্ড।
মেলাতে এগুলো সব মানুষ মুড়ির মতো নিয়ে নিছে। এটা এই আঠাইশো পঞ্চাশ টাকার ড্রেস অনলি ক্রেজি প্রাইসে নিবেন, অনলি ক্রেজি প্রাইসে নিবেন, শুধুমাত্র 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 এই এই ড্রেসটা ক্রেজি প্রাইসে নিবেন শুধুমাত্র পনেরোশো নব্বই টাকায়, পনেরোশো নব্বই টাকায়, পনেরোশো নব্বই টাকার ক্রেজি প্রাইসে নেবেন, পনেরোশো নব্বই টাকার ক্রেজি প্রাইসে নেবেন, পনেরোশো নব্বই টাকার ক্রেজি প্রাইসে আঠাইশো পঞ্চাশ টাকার ড্রেস, আঠাইশো পঞ্চাশ টাকা। তুমি ভালো তাই তোমাকে ভালোবাসতে বাধ্য। সৈয়দা তাসমিনা জামান, thank you আপু। আপু এটার কালারটা দেখেন, কালার কন্ট্রাস্টটা দেখেন, আমি জাস্ট নিজেই এই ড্রেসের ফ্যান হয়ে গেছি। এটা দোপাট্টা দেখেন, যারা এরকম স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল ড্রেস খুঁজেন দেখছেন এটা দোপাট্টা দেখছেন কি কোয়ালিটি ফুল, মাশাআল্লাহ। দোপাট্টাগুলো কত বড় দেখেন, আর একদম পাতলা প্রিমিয়াম কোয়ালিটির কিছু কটন থাকে না, এই যে দেখেন এটা হচ্ছে এরকম দেখেন, ওয়াও পনেরোশো নব্বই টাকা শেষ। মেলার মধ্যে এগুলো আঠাশশো পঞ্চাশ টাকা ড্রেস পনেরোশো নব্বই টাকা দেওয়ার পরে মানুষ এগুলো মানে মুড়ির মতো নিয়ে যেতেছে, এগুলো আমাদের অনলাইনে দেওয়ার মতো নাই। তারপরে আমি আপনাদের দেখাই দিচ্ছি। সেলিম শেখ লিখছেন প্রিন্টটা সে, thank you so much. এখানে একটা বুটিক্সের ড্রেস আছে দেখেন, এটা কে নিতে চান? ও ওয়াও, এটা হচ্ছে বুটিক্সের একটা খুব সুন্দর collection. This is your front, আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়, হ্যাঁ এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়। এইটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট। আমি জাস্ট একটু ড্রেসটা দেখাই দিব, কার লাগবে আমি জানি না, যা লাগে সে নিয়ে নিন। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটার কাপড়ের কোয়ালিটির গ্যারান্টি আমি আপনাকে দিতে পারি। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা কি সুন্দর দেখছেন, বুটিক্সের কালেকশন। বুটিক্স লাভার কে কে আছেন একটু বলেন। ওয়াও, এইটার আপনার এবার কাজটা আমি একটু ক্লোজলি দেখাই দিই। দেখেন এমব্রয়ডারি ফিনিশিং দেখেন, ডলার ওয়ার্ক দেখেন। এই ড্রেসটা আমার কাছে লাস্ট, ও দুই পিস আছে মাত্র, আল্লাহ এগুলো মেলাতে সব শেষ হয়ে যায় আপু। অনলি দুই পিস আছে, এটা অনলি দুই পিস আছে। দেখেন এরকম নাইসলি এমব্রয়ডারি করা, অনেক সুন্দর টাইট করে এটা এমব্রয়ডারি করা। এটা আমি দুই পিসের বেশি দিতে পারবো না, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এই যে দেখেন এটার এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন, পুরাটা ড্রেসে এগুলা কিন্তু সব এমব্রয়ডারি করা, দেখছেন এমব্রয়ডারি করা, এগুলো এমব্রয়ডারি করা, দেখেন এগুলো এমব্রয়ডারি করা। আমি এটা দুই পিসের বেশি দিতে পারবো না, এটা কে পাবেন সেটা আমি জানি না। এটা ডিসকাউন্ট প্রাইস কত ফাইম আমার একটু দেখাও তো, ডিসকাউন্ট প্রাইসটা দেখো।
এটা দুই পিসের বেশি আমি দিতে পারবো না। এই হচ্ছে আপনার কামিজটা, এই কামিজটা অনেক সুন্দর। এগুলো কিন্তু এমব্রয়ডারি, বাট দেখে মনে হইতেছে প্রিন্ট। এমব্রয়ডারি ফিনিশিং এত সুন্দর যে দেখে মনে হইতেছে প্রিন্ট। এটা হচ্ছে এটার দামানটা দেখেন, উফ, এই ড্রেসটা আমার সবচেয়ে পছন্দ হয়েছে ফাহিম। এটা যদি থাকতো আমি একটা পরতাম।
আমার ওটা ভালো লাগে।
এটা দেখো না শোরুমে একটা বানানো আছে কিনা, তাহলে আমি একটা পরবো না। এই ড্রেসটা অনেক সুন্দর দেখেন। এই রে আল্লাহ, এটা দোপাট্টা কি সুন্দর। এই বুটিক্সের লাভার কে কে আছেন বলেন তো? এই হচ্ছে দেখেন এটা দোপাট্টা, মাশাআল্লাহ, this is so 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 pretty, মাশাআল্লাহ। এটা দোপাট্টা দেখেন, দোপাট্টার চারদিকে এরকম আহ কুশি এমব্রয়ডারি করা, কুশির মতো করে এরকম এমব্রয়ডারি করা, অনেক সুন্দর। দোপাট্টাটা অনেক নাইস। ইস কি কালারফুল এটা না, চুনরি প্রিন্টের মতো করে দোপাট্টাটা করা, ওয়াও অনেক সুন্দর।
ও সুন্দর সেই
এই বুটিক্সটা আমার সেই লাগতেছে, এটা পরলে না পুরো গিলে ধরবে আপু, ট্রাস্ট মি।
ভালো সেই সেই।
এই ড্রেসটা পরলে না পুরা গিলে ধরবে, পুরা গিলে ধরবে এই ড্রেসটা।
তো এইটা একটা আপনার লাগে বানাই দিই, বাসায় পড়বে না।
এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, অনেক জোস, অনেক জোস।
দেন ম্যাডাম একটা বানাই দিই, বাসায় পড়বে না।
এটার প্রাইস পড়বে কত টাকা? এটা তো আছে দুই পিস, আমার জন্য বানাইতে দিয়ে কি করবা। এটা ডিসকাউন্ট প্রাইসটা দেখো, ডিসকাউন্ট প্রাইসটা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে শুধুমাত্র, আচ্ছা এটা মেলাতে পনেরোশো পঞ্চাশে দেওয়া হচ্ছে, পনেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিছে, পনেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, পনেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম, পনেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি।
দুই হাজার পঞ্চাশ, পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্টে দেওয়া হয়েছে ম্যাডাম।
কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেন, পনেরোশো পঞ্চাশ টাকায় শেষ। এগুলো আপু আমি আর কোয়ান্টিটি দিতে পারবো না, কারো লাগলে সেটাকে নিয়ে নেন। এবার আসেন আমার পরা ড্রেসটা কার কার লাগবে, জাস্ট আমরা একটু দেখি। ভাই ধরো ধরো ধরো, আল্লাহ, এগুলো সব ক্রেজি প্রাইস আপু, এগুলো আজকে না, আর যদি না নিতে পারেন পরবর্তীতে আমি আর দিতে পারবো না।
এদিকে ছবি তুলবেন ধৈর্য এরকম ছবি তুলবেন? আজকে থেকে স্টার্ট করে দিই
আজকে ছবি তুলবা না ভিডিও তুলবা, কোনটা করবা? কেউ কি আসছে নাকি?
লাইভ শেষে আপনি জাস্ট ধরে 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 ধরে।
না আমার কেমন সময় আছে তুমি জানো না আমি কোন কেমন টাইট শিডিউলের মধ্যে আছি, ব্যাক কলের মতো একই কথা কও। আরে এই গানটা শুনলে আমার কান্না আসছে, এখন এই গানটা আসা লাগলো বলো,
আরে মেহিন একটা বড় মিউজিক কিনতে হবে।
এই গানটা শুনলে আমার খুবই কান্না আসে।
ম্যাম কালকে ফ্রি আছেন না? চলেন কালকে এনে জিনিসপত্রগুলো কিনি।
হ্যাঁ চলো, কালকে তো রোববার মার্কেট বন্ধ, বা রোববারই মনে পড়লো, This is রোববারে বন্ধ থাকে, গুলশান রোববার বন্ধ।
হ্যাঁ না শুক্রবার বন্ধ থাকে তো দিছি।
দাও।
Ready start.
হুম হুম Colour দেখে মনে হচ্ছে জাস্ট খেয়ে ফেলি খেয়ে ফেলি। এই ড্রেসটার পাঁচটা কালার, আর এটা পাঁচশো টাকা অফার প্রাইসে পাইতেছেন, পাঁচশো টাকা ডিসকাউন্ট অফার প্রাইসে পাইতেছেন। সো এই ড্রেসটা কার কার লাগবে খালি আমাকে কমেন্ট করতে থাকেন। ও ওরে আল্লাহ, কালার গুলা দেখেন জাস্ট একটা থেকে একটা। আমি এটার প্রাইস বলে দিব, আপনাদেরকে প্রাইস বলে দিব। আগে আমি একটু ড্রেসটা একটা একটা করে ধরে দেখাই। আমি এই ড্রেসগুলো আমি পরবর্তীতে আর দিতে পারবো না, এগুলো রিস্টক হবে না। এগুলো আমরা মেলাতে জানেন আমাদের সারা বাংলাদেশে জেলায় জেলায় সানভিস বাই তনি এই হচ্ছে যে উদ্যোগে আমাদের মেলা চলতেছে। অলরেডি আমরা অনেকগুলো জেলাতে মেলা করে ফেলছি। সো এই যে ড্রেসটা দেখেন, এটা এরকম আপনার গ্লিটারি জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, কাপড়ের রং কস গ্যারান্টি। এই হচ্ছে দেখেন দামানটা, ড্রেসের গলা দেখেন, দামান দেখেন, এক্সিলেন্ট কোয়ালিটি।
হাত নিচে নাও।
এটা হচ্ছে দেখেন স্লিভসের কাপড় দেওয়া আছে, বডিতে এত কাপড় দেওয়া আছে, আপনি fifty four plus fifty six plus বানাতে পারবেন। লেন্থ হবে ফর্টি এইট।
এগুলার আপু আমার কাছে কোয়ান্টিটি নাই, এটা আমি পাঁচশো টাকার ডিসকাউন্ট অফারে দিব, বাট প্রাইসটা কত সেটা আমি বলে দিতেছি, আপনারা একটু সাথে থাকুন। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে আপনার দেখেন দোপাট্টা, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, একদম কটনের মধ্যে, সবকিছু কটনের মধ্যে, পিওর কটন, একদম পিওর কটন। দোপাট্টার কাপড় আপু এত ভালো, এক্সেলেন্ট। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এটা গেল। এরপর আমি একটা একটা করে জাস্ট আপনাদেরকে আমি দেখাই দিতেছি, হ্যাঁ, যার যেটা লাগে সে এটাকে দেখার সাথে সাথে নিয়ে নেবেন, হ্যাঁ, যার যেটা লাগে সে এটাকে দেখার সাথে সাথে নিয়ে নিন। এটা হচ্ছে দেখেন এটার আরেকটা সুন্দর একটা কালার, মাশাআল্লাহ, ওয়াও এক্সেলেন্ট একটা কালার। দেখেন এটা হচ্ছে এটা নেক, ফ্রন্ট আর ব্যাক পার্ট কিন্তু সেম থাকতেছে, সেম ভাবে প্রিন্টেড। এটা হচ্ছে দেখেন দামানটা দেখেন, ড্রেসের নেক দেখেন আর দামান দেখেন কি যে সুন্দর। এরপরে দেখেন এটা হচ্ছে এটা সালোয়ারের কাপড়, আমি একটু দোপাট্টাটা খুলে দেখাই। এটার প্রত্যেকটা কালার আপু আপনাদের জাস্ট এমন ভালো লাগবে, জাস্ট তাকায় থাকতে মন চাইবে, ওয়াও। এই হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, মাশাআল্লাহ, কামিজ, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, ওকে। এই কালারটা সুন্দর, যার এটা লাগে সেই স্ক্রিনশট নেন। এই যে দেখেন ব্যাক পার্ট, আমি এগুলো পরবর্তী সময় আর দিতে পারবো না, এটা যদি কারো লাগে পছন্দ হয়ে যায় সে এখন স্ক্রিনশট নেন, চোখ বন্ধ করে স্ক্রিনশটটা নিয়ে নেন। Wow, such a lovely one. এরপরে গেল, এটা গেল, আমার পরটা একটু পরে দেখাইতেছি। একটার চেয়ে একটা একটা কালার আপু দেখার মতো সুন্দর, চোখ জুড়ে যেতেছে না বলেন, অনেক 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 সুন্দর। আমার তো খুবই পছন্দ হয়েছে আপু, আপনাদেরও পছন্দ হবে। এখানে দেখেন আরেকটা সুন্দর একটা কালার আছে, ওয়াও। এই যে দেখেন এটা নেক দেখেন, দামান দেখেন, উফ কাজ দেখেন, সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি কাজ। এখানে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, খুবই সুন্দর। এই হচ্ছে দেখেন আপনার, এখন এটা বাজা লাগলো বলো মেজাজটা কেমনটা লাগে। এই হচ্ছে দেখেন দোপাট্টা, ওয়াও কামিজ দোপাট্টা। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, ওয়াও এই কালারটা সুন্দর, এটা সব কয়টা কালার এমন সুন্দর আপু। আর কাপড়টা লাইক একদম তুল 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 তুলে তুল তুলে একটা কাপড়। ক্লে আর্ট অ্যান্ড ড্রয়িং লিখেছেন, তোমাকে অনেক ভালো লাগে, thank you so much আপু। এটা দেখেন দামানটা, ইস কি যে সুন্দর মাশাআল্লাহ। এরপরে গেল এটা আরেকটা কালার আছে দেখেন অ্যাশ কালার। এগুলো না কোয়ান্টিটি নেই আপু, এই জন্য আমি খুব তাড়াতাড়ি করে দেখাইতেছি। আর যার যেটা লাগে আপুরা প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দেন। এই যে দেখেন ড্রেসের নেক অ্যান্ড দামান, মাশাআল্লাহ এক্সেলেন্ট এক্সেলেন্ট এক্সেলেন্ট। কি হয়েছে? চার দিন ধরে ড্রেস অর্ডার করছেন, টাকা বিকাশ পেমেন্ট করে দিছে এস কে সি কে আকাশ, খুবই ভালো করছেন, বাস একটা খাইছেন। আমরা কোনো বিকাশ নেই না, এটা আমাদের একমাত্র পেজ, আমরা কোনো বিকাশ নেই না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। আপনি ফেক পেজে বিকাশ করে একটা একটি বাস খেয়েছেন, সেটার জন্য আপনাকে অভিনন্দন। এক্ষেত্রে আমাদের কিছু করার নেই, আপনি না বুঝে ফেক পেজে কেন বিকাশ করেছেন। এটা আমাদের একমাত্র blue verified page, three three point one million followers, the one and only Sanvees by Tony. And এখানে দেখেন আমাদের ব্লু ভেরিফাইড পেজ, এন্ড আমরা বারবার সব জায়গায় সবকিছুতে বলে দিই আমরা কোনো বিকাশ নেই না, এই পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। আপনি যদি ফেক পেজে টেক্সট করে অর্ডার করে থাকেন বা বিকাশ করে অর্ডার করে থাকেন, সেটা একান্ত আপনার ব্যক্তিগত বিষয়, আপনি ধরা গেছেন, আমাদের এই বিষয়ে কিছু করার নেই। যেই নাম্বারে বিকাশ করছেন সেই নাম্বারটি থানার মধ্যে দিয়ে মামলা করেন, প্রতারণার মামলা করেন সেই নাম্বার দিয়ে। এগুলো আমাদের নামে দুই তিনশো ফেক পেজ ফেক আইডি আছে, আমরা বারবার প্রত্যেকটা লাইভে বলে দেই don't trust them. আমরা কোনো বিকাশ নেই না, ফুল ক্যাশ অন ডেলিভারি। আমাদের এখানে অর্ডার করলে এক পয়সা বিকাশ করা লাগে না। এই কালারটা দেখেন যা লাগতেছে, অ্যাশ কালার, ওয়াও। এটা আমার পরাটার সালোয়ার, এটা দেখছেন? আর আমার পরাটার দোপাট্টা দেখাইতেছি, দাঁড়ান, এই যে দেখেন কামিজ। বডি ফিফটি সিক্স অনায়াসে হবে, বডি ফিফটি সিক্স পর্যন্ত বানাইতে পারবেন, লেন্থ হবে ফর্টি এইট এক্স্যাক্টলি। এটা আমার পরাটা, এটা আমার কাছে দোপাট্টা আছে, এই যে দেখেন, যার এটা লাগে সেটাকে নিয়ে নেন চোখ বন্ধ করে। অ্যান্ড ও দাঁড়াও, অ্যান্ড এটার উল্টা ধরছি। আপনারা অন্য পেজে বিকাশ করে এসে আমাদেরকে কমপ্লেন করবেন না, আমাদের অন্য কোনো পেজ নেই, এটা একমাত্র পেজ, এই পেজে ইনবক্স করেন অর্ডার করতে চাইলে। আর আমরা কোনো বিকাশ নেই না, ফুল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। অ্যান্ড
price.
তোমার মতো তুলতুলে, হ্যাঁ আমার মতো তুলতুলে, আমার থেকে তুলতুলে, আমি তুলতুলে না বাবা, আমি কাঠকোট্টা। আর এটার প্রাইস পড়ছে কত টাকা? একদম সুপার ডুপার ডিসকাউন্ট প্রাইসে এই সুন্দর কালেকশনটা নেবেন অনলি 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 পনেরোশো আশি টাকার ড্রেসটা আমি অনলি পাঁচশো টাকা অফার কম বলছি, পাঁচশো তিরিশ টাকা অফার হবে, পাঁচশো তিরিশ টাকার অফার দিছি। পনেরোশো আশি টাকার ড্রেস অনলি এক হাজার পঞ্চাশ টাকা নিবেন, নিলে নেন, না নিলে আফসোস করেন, আমার কিছু করার নেই। এক হাজার পঞ্চাশ টাকায় অনলি, অনলি এক হাজার পঞ্চাশ টাকা, মিস করলে miss. Okay bye bye, thank you so much.
Allah Hafez.
Swapna Mitra কি লিখছেন? I like how you treat your customer with respect, it's important for an owner to care for their customers. Thank you so much আপু। কাস্টমার হচ্ছে লক্ষ্মী বা খদ্দের লক্ষ্মী, একটা কথা আছে, আমরা সবসময় কাস্টমারদের রেসপেক্ট করি। বাট আপু ওই যে কিছু মানুষ অন্য পেজে মানে বিকাশ করে এসে তারপর আমাদেরকে ব্লেম করে, ওইটা তখন আমাদের জন্য খুব বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। যাই হোক, thank you so much, সবাই ভালো থাকেন, নেক্সট লাইফে দেখা হবে। You are so pretty Farhana Hasan আপু, ফারহানা হাসান আপু love you, thank you. Farhana Haque আপু লিখছেন দারুণ লাগে, thank you so much. আপনারা আমাকে অনেক লাভ করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, thank you. Fatema Mahmud আপু তাড়াতাড়ি করতেছে কোনো বাসায় যাবে তাই অনেক রাত হয়ে গেছে আজকে। আল্লাহ হাফেজ, গুড নাইট। সব কয়টা অফার অ্যাড্রেসের জন্য তাড়াতাড়ি করতেছি। গুড নাইট, সবাই ভালো থাকেন, সবার জন্য অনেক দোয়া, মন থেকে দোয়া করি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।